ভালের জীবন, এই জীবনটা কে কি করবো, আজকে যাই ফার্স্ট টাইম।
ভাই বাহ, এরকম করলো বেটা।
তুই আর আটকে লিখে ও যায় মরে গেলেও তো ভালো হইতো। ওখান যে দুঃখে রইছে অত্যন্ত পক্ষে এই দুঃখেরও তো থাকতো না।
তখন কি মনে হয় আমি ভালো আছি, তখন জীবনকে নিয়ে আমার আরো খারাপ থাকবার দে।
তোরা তো সবাই কইলি, এখন আমি কই, তোরা কেউ খেপাস নি আবার। এই ঈদে বরে পাকিস্তানি ড্রেস কিনতে পারি না কারণে কালকে জুতা দিয়ে বাড়ি মারছে। আমাদের জীবনে কোনো লাভ লস নাই, আমাদের জীবনটাই লস।
রে মামা, কি আর আলাপ করতেছস? আমারও ক, আমি একটু শুনি।
আর কইস না মামা, পহেডের যে অবস্থা, চোখে সব দেখি গুলা গুলা। তুমি মেয়ে একটা ফালতু লোক মিয়া, এক সেকেন্ডে দিলা মেজাজটা গরম করে এরম ভাবে আসতাছ, মনে হয় তুমি অনেক সুখে আছো।
আরে বেটা ওই সুখে থাকতো না, ওর হাতে দেখ ব্যঞ্ছন, খাই ব্যঞ্ছন বাইরে হয় দুমা। আরে বেটা তুই এনে কি করস, বাড়ি যেয়ে ঘুমা।
আরে মামা আগে কইতা না, আমার মাথা বুঝছো অনেক পেরা, একটা সিগারেট ধরা।
আরে মামা রাইতে খাওয়ামু, এখন বাড়ির যায় ভাত খামু, ভাত খাওয়ার পরে খাওয়ান লাগবো। আচ্ছা রাইতে খাওয়ামুনি।
মামা দেখাইছো সিগারেট উঠছে পেরা, এখন তাড়াতাড়ি খাওয়া।
আরে বেটা না করছি না, এখন না দিতাম না।
আয় ধরো রে।
মামা নিস না, নিস না মামা, নিসস নিসসই, দেইস না, দেইস না।
বেনসনের প্যাকেট আকিজ বিড়ি।
আহা, আমি পারি না আর পারি না।
শরম দিলাম মামা, তুমগর সব বাবা আমি আছি। এই বেনসনের প্যাকেটটা আমি করিমের খেতে টুয়াই আনছি।
আচ্ছা যা হইছে বাদ দেও, ঠিক আছে? আরো অনেকটা ডিসিশন লও, পয়েন্টের যে অবস্থা, মনে করো এমনি আর জগৎ সংসার চলতো না।
মামা মামা দেখ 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 মামা দেখ।
সুখবর সুখবর সুখবর, তো আপনাদের জন্য ডক্টর চিংচাং চুনিয়ার্সের সুখবর। আমরা আগে জানতাম বিচির দাম ছিল ৭২ লাখ টাকা, তা এখন বেড়ে হয়ে গেছে ১,২০,০০,০০০ টাকা। সো আপনারা যারা অভাবে ভুগছেন তারা বিক্রি করতে পারেন বিচি, হতে পারে আপনার বন্ধুর বিচি, হতে পারে বা আপনার আত্মীয় স্বজনের বিচি। সো আপনারা যারা যারা বিচি বিক্রি করতে চান তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।
মামা মামা তোমরা যেটা ভাবতাছো এটা জীবনের সম্ভব না, আমি অন বিয়া করছি না।
হাই সবাই হন, টার্গেট একটা করছিলাম, এটা মিস হয়ে গেছে। আচ্ছা যা হয়েছে বাদ দে, ঠিক আছে? অনেক কথা হয়েছে, উপরওয়ালা কিন্তু সবাই বড় হওয়ার একটাই সুযোগ দেয়, আমগরা তো এই সুযোগটা আইছে, আর এটা কিন্তু কাজে খাটাই লাগবো, ঠিক আছে? আর আমার মাথাত মনে করে একটা বুদ্ধি আইছে, তোরা সবাই কি একমত?
একমত।
বলিস কিন্তু একমত কিন্তু তোরা। এই নে শিবুরে ফোন লাগা।
ও সকিনা গেছস কিনা বইলা আমারে, আমি এখন হ্যান্ডেল মারি গাছেরই নিচে।
হ্যাঁ হ্যালো।
হ্যালো শিবু, এই জসিমের ফিশারি পাহাড় হয়, তো তোর সাথে কথা আছে।
আচ্ছা আইতাছি আইতাছি।
আচ্ছা সবাই শুনো, আমাদের কিন্তু কঠিন একটা প্ল্যান লাগবো। এই কাজে যদি আমরা সাকসেসফুল না হয়ে ব্যর্থ হয়ে যাই তাহলে কিন্তু বহুত বড় সমস্যা হয়ে যাবো, ঠিক আছে? তো তার জন্য আমাদের একটা সূক্ষ্ম প্ল্যান লাগবো, ঠিক আছে? I cameraman sound off. I cameraman sound চালু করো। সবাই কি একমত? একমত। উড়ো সবাই উড়ো। মামা আইসো।
আমি একই খবর।
আও
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
মোবাইল দে। হ্যালো ডাক্তার, আমি সিদ্ধার্থ, ওই যে ফোন দিছিলাম যে। হ্যাঁ হ্যাঁ, ওই জসিমের ফিসের বাহার আই পড়ুন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, নাইন আইন।
দাঁড় দিলাম কেসি, কাঠ মুরগির বিসি, ধইরা বইছি বিসি, হাতে আছে কেসি।
ওই না না, আরে রুগী ওইটা না, এটা রুগী।
কি কস?
অনি তো গায়েব করে আছিলেন। এইটা এইটা স্যার, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কেসি দাঁত দিয়া লাইছি বেশি, পক পকাবি কাটতে আলাম তকর বিসি।
তুমি আমার বালের ডাক্তার, তুমি বুঝো না বিসি কাটার বাউ, তোমার লইছি ফাও।
কে তুই এই কথা কইলি কে?
প্যানের উপরে বিসি কাটবেন কেমনে? বিসি কাটার আগে প্যান খুলতে হয়, এটা জানেন না?
এত মানুষের সামনে প্যান খুললা বিসি কাটমু কেমনে?
বালের আলাপ করেন মি, আমরা এনো তিনজনই, মাথাত নাই বুদ্ধি, কাটবার আইছুন বিসি।
মাথা তাইছে বুদ্ধি, শার্টটাও না খুললি। ধরো।
আপনার ডাক্তার এত সুবিধার না, তারপরও বুদ্ধি দিছেন বালা। আচ্ছা তাড়াতাড়ি বিসি কাটেন, শরীর উঠছে জ্বালা।
বিসি কাটা শেষ, আমগো সোনার বাংলাদেশ। টেয়া পাবি তোরা এই শালার এনতে সরা।